নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি মোবাইল। আমরা এখন অনেকে কিন্তু মোবাইলের ভিডিও দেখি, বিভিন্ন কাজ করি বা বাচ্চারা কার্টুনও দেখে থাকে। তবে কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না বেশিক্ষণ ধরে ফোনটা হাতে ধরে রাখা, যার কারণে আমরা কি করি, অনেকেই ফোনের স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। আর ফোনের স্ট্যান্ড কিনতেও কিন্তু অনেকটাই টাকা খরচ হয়। তাছাড়াও অনেকেরই কাছে ফোনের স্ট্যান্ড থাকলেও দেখবেন যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন, আমাদের অনেকেরই ফোনের মধ্যে ব্যাক কভার লাগানো থাকে, সেটাকে প্রথমে খুলে নেবেন আর নিয়ে নেবেন এই ধরনের ওষুধের খালি প্যাকেট। এই প্যাকেটগুলো তো আমরা প্রত্যেকেই ফেলে দিই, ফেলে না দিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। প্যাকেটটাকে মুড়িয়ে নিয়েছি। এবার যে ব্যাক কভারটা রয়েছে তার মধ্যে এইভাবে আপনারা সেট করে নেবেন। তারপর যে ফোনটা রয়েছে সেটাকেও ব্যাক কভারের মধ্যে এভাবে লাগিয়ে ভালো করে সেট করে নিতে হবে। তাহলে দেখবেন এটা কিন্তু একটা সুন্দর স্ট্যান্ডের মতো কাজ করবে। আর যতই নাড়াচাড়া করুন না কেন কোনোভাবেই কিন্তু ফোনটা এখান থেকে পড়বে না। এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়েও যেতে পারেন। আর এইভাবে করে আপনারা ওষুধের খালি প্যাকেটটা ব্যবহারও করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা পাঁপড়। পাঁপড় আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু ভাজা হয়ে থাকে। তবে আমরা যখন পাঁপড় ভাজি প্রত্যেকে দেখবেন কোনো না কোনো ঝাঁঝরি হাতা দিয়ে পাঁপড়টা ভেজে তুলে নিই। তো সেক্ষেত্রে দেখা যায় যখন পাঁপড়টা ভাজি পাঁপড়ের মধ্যে কিছুটা হলেও কিন্তু তেল থেকে যায়। তো একটা কাঁটা চামচ নিয়ে নেবেন, তার মধ্যে পাঁপড়টাকে এইভাবে সেট করে নেবেন। তারপর যদি আপনারা পাঁপড়টা ভাজেন দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনারা এইভাবে উল্টো পাল্টা করে পাঁপড়টা তো ভেজে নিতে পারবেনই। তাছাড়াও পাঁপড়ের মধ্যে একটু তেল কিন্তু থাকবে না যদি আপনারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ঘিয়ের বোতল। আমাদের অনেকেরই বাড়িতে ঘি, আচার, জ্যাম, জেলি এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে। তবে এই জার বা বোতলগুলো দেখবেন পরিষ্কার করতে অনেকটাই সমস্যা হয়, কেন কি সহজে পরিষ্কার করতে পারি না, কেন কি একটা তেল তেল ভাব কিন্তু থেকেই যায়। তাছাড়াও ওপরে যে একটা স্টিকার লাগানো থাকে সেটাও সহজে তোলা যায় না, কিছুটা অংশ হয়তো আমরা তুলে নিই আর বাকিটা দেখা যায় থেকেই যায়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। তবে জলটা যেহেতু অনেকটাই গরম হয়ে গেছে এটা একটু ঠান্ডা করে নিতে হবে, কেন কি আমরা কাঁচের বা প্লাস্টিকের বোতল যদি অতিরিক্ত গরম জলে দিয়ে দিই সেক্ষেত্রে দেখা যায় ফেটে যেতে পারে। তো তাই জলটা একটু ঠান্ডা করে নিতে হবে। তবে এখন কিন্তু জলটা খুব বেশি গরম নেই। এবার বোতলটাকে আমি একটু ঘুরিয়ে নিয়েছি জলের মধ্যে, যাতে করে ওপরে যে স্টিকারটা রয়েছে একটু নরম হয়ে আসে।
এবার ঢাকনাটা খুলে তারপর আবারও একটু ঘুরিয়ে নিতে হবে যাতে করে জলটা এই জার বা বোতলের মধ্যে ভালোভাবে চলে যায়। পাঁচ মিনিট মতো রেখেছিলাম। এবার আমি এই বোতলটাকে এখান থেকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন ভেতরের যে ঘিয়ের অংশটা ছিল সেটা এখন অনেকটাই কিন্তু চলে গেছে। ওপরের যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে হাত দিয়ে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, কেন কি কিছুক্ষণ রাখার কারণে এই কাগজের ওপরের যে স্টিকারটা রয়েছে সেটা অনেকটাই নরম হয়ে গেছে। যখনই আচার, জ্যাম, জেলি এই ধরনের কোনো জার বা বোতল পরিষ্কার করবেন, এই পদ্ধতিতে যদি পরিষ্কার করেন তাহলে দেখবেন পরিষ্কার তো হয়ে যাবেই, তাছাড়াও ওপরে বোতলের যে একটা স্টিকার লাগানো থাকে সেটাও সহজে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি গুঁড়ো দুধের প্যাকেট। আমরা অনেকেই দেখবেন এই ধরনের গুঁড়ো দুধের প্যাকেট বাড়িতে নিয়ে আসি বিভিন্ন রেসিপি বানানোর জন্য, বা অনেকে আমরা চাও বানিয়ে থাকি। তবে দেখা যায় পুরো গুঁড়ো দুধটা কিন্তু শেষ হয় না, কিছুটা হলেও থেকে যায়, যার কারণে আমরা এই প্যাকেটটাকে মুড়িয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিই। তবে এইভাবে রাখলেও দেখা যায় বাইরের হাওয়া বাতাস কিন্তু ভেতরে চলে যায়, গুঁড়ো দুধ কিন্তু ভেতর থেকে দলা পেকে নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই গুঁড়ো দুধ রাখবেন, যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে একটা কাজ করে নেবেন, যে কাটা অংশটা রয়েছে সেটাকে হাত দিয়ে চেপে এভাবে ভালোভাবে মুড়িয়ে নেবেন। এবার আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো চামচ, যেগুলো আপনারা কোনো কাজে ব্যবহার করেন না, এটাকে আমি একটু গরম করে নিয়েছি। তারপর এইভাবে আপনারা একটু চেপে নেবেন। চাপলে কি হবে দেখবেন যে কাটা অংশটা রয়েছে সেই মুখটা কিন্তু সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে, একদম সিল প্যাকের মতোই হয়ে যাবে। আর এইভাবে রাখলে ভেতরে কিন্তু বাইরের হাওয়া বাতাস যাবেও না, এর মধ্যে কোনো রকমের পোকামাকড়ও ঢুকতে পারবে না, আর গুঁড়ো দুধ কিন্তু পড়বেও না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে যখন আমাদের গ্যাস শেষ হয়ে যায়, নতুন সিলিন্ডার লাগাতে হয়, তখন দেখবেন অনেকে আমরা কিন্তু গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা সহজে খুলতে পারি না, অনেকটাই টানাটানি করতে হয়। বাড়িতে যদি বয়স্করা থাকে সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যায়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা টিপস ফলো করতে পারেন, তাহলে কিন্তু কোনো রকমের ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খুলে নিতে পারেন। তো কি করবেন, নিয়ে নেবেন একটা কাঁচি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ছোট কাঁচি থাকে। কাঁচিটাকে যে সিলিন্ডারের ক্যাপের মধ্যে তারটা লাগানো থাকে তার মধ্যে এইভাবে আপনারা ঢুকিয়ে দেবেন। তারপর হাতটা যদি নিচের সাইড থেকে ওপরের দিকে তুলে নেন, খুব সহজেই দেখবেন গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা আপনারা খুলে নিতে পারছেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু সেলাই করার জন্য সূচ সুতো রেখে থাকি, তবে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে আমাদের প্রত্যেকেরই অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে। সেক্ষেত্রে একটা কাজ করে নিতে পারেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল পলিশ রয়েছে।
সুতোর যে মুখের অংশটা রয়েছে তার মধ্যে কিছুটা নেল পলিশ লাগিয়ে দেবেন, তারপর হাত দিয়ে এইভাবে একটু চেপে দেবেন। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন যাতে এই নেল পলিশটা সুতোর মধ্যে ভালো মতো শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কি হবে, সুতোটা অনেকটাই সোজাও হয়ে যাবে আর শক্তও হয়ে যাবে। তারপর যদি সূচের মধ্যে সুতোটা পরান দেখবেন খুব সহজেই কিন্তু পরিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাড়িতে কিন্তু সুইচ বোর্ড রয়েছে, তবে এমন কিছু সুইচ বোর্ড থাকে যেগুলো দেখবেন মেঝের থেকে অনেকটাই নিচে হয়। তবে সমস্যা কী হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, দেখবেন সুইচ বোর্ডের মধ্যে যে হোল্ডার লাগানো জায়গাগুলো থাকে তার মধ্যে অনেক সময় আঙুল ঢুকিয়ে দেয়, এর ফলে অনেক বড় বিপদ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনারা সেক্ষেত্রে একটা কাজ করে নিতে পারেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পুরনো টিপ রয়েছে, তো যে হোল্ডারের জায়গাগুলো থাকে তার মধ্যে আপনারা এইভাবে করে টিপগুলো লাগিয়ে দেবেন। যদিও আমার হোল্ডার লাগানোর জায়গার মধ্যে কভার রয়েছে, তবে এমন অনেক সুইচ বোর্ড রয়েছে যেখানে কোনো কভার থাকে না, সেক্ষেত্রে কিন্তু দেখবেন বাচ্চারা অনেক সময় আঙুল ঢুকিয়ে দেয়। তো চারটে পুরনো টিপ ছিল সেগুলো লাগিয়ে দিয়েছি। আপনাদের যতগুলো ছিদ্র থাকবে প্রত্যেকটাতেই কিন্তু লাগাবেন। তো আমার কাছে আর ছিল না, তাই চারটেই লাগালাম। আশা করছি টিপসটা কাজে আসবে। এইভাবে আপনারা যদি সুইচ বোর্ডের মধ্যে কাজটি করে রাখতে পারেন, বাচ্চারা কিন্তু কোনোভাবে আঙুল ঢোকাতে পারবে না। পরবর্তী টিপসটা হলো সুইচ বোর্ড নিয়ে।
ফোন চার্জ দেওয়ার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি। অনেক সময় তাড়াহুড়োতে হোক কি ভুলবশত আমরা দেখবেন চার্জ হয়ে গেলেও সুইচটা অফ করতেই ভুলে যাই, অন করে রেখে দিই। আর এইভাবে যদি অনেকক্ষণই সুইচটা অন থাকে সেক্ষেত্রে দেখবেন ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে যখনই আপনাদের ফোন চার্জ হয়ে যাবে আপনারা মনে করে কিন্তু সুইচটাকে অফ করে রাখবেন, তাহলে দেখবেন কিছুটা হলেও কিন্তু ইলেকট্রিক বিল কম আসবে। আবার অনেকেরই বাড়িতে দেখবেন আমাদের ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন দুষ্টুমি করে যখন আমাদের প্রয়োজন হয় না পাখা চালানোর বা লাইট জ্বালানোর দিনের বেলা, তখনও কিন্তু অন্য রুমের মধ্যে পাখা চালিয়ে রেখে দেয়, আবার লাইটও কিন্তু জ্বালিয়ে রেখে দেয়। আর এটা কিন্তু আমরা অনেকেই খেয়াল করি না, তো অবশ্যই কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন, যদি প্রয়োজন না হয় বিনা কারণে যদি আপনারা লাইট জ্বালিয়ে রাখেন বা পাখা চালিয়ে রাখেন সেক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসে। তো অবশ্যই কিন্তু সুইচগুলো অফ করে রাখবেন খেয়াল করে। আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে আসবে।